Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের AnswerScript-এর নোটিশ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই নোটিশটা আজ অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশেই পাবলিশ হয়েছে। গত একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে তোমাদের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট বের হয়, আর ঠিক বাহাত্তর ঘন্টার ভিতরে পর্ষদ জানিয়েছিল যে AnswerScript আর তোমাদের ওএমআর আপলোড করবে, কিন্তু তারপর আর কোনো ওএমআরও আপলোড হয়নি, আর কোনো AnswerScript-ও আপলোড হয়নি। শেষমেশ দীর্ঘ প্রতীক্ষার পর আজ অর্থাৎ এগারোই নভেম্বর তোমাদের সকলের জন্য উত্তরপত্রের নোটিশ পাঠিয়ে দিল পর্ষদ। প্রতিটি বিষয়ের উত্তরপত্র পাঠিয়ে দিয়েছে পর্ষদ। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি উদাহরণস্বরূপ একটা বিষয় নিয়েছি, যেমন বাংলা, যার মধ্যে দেখতেই পাচ্ছ মোট পাঁচটা রং রয়েছে, হলুদ, সবুজ, নীল, গোলাপি আর সাদা। তো যাদের যেই রকম প্রশ্ন রং ছিল সেই প্রশ্নের রং দেখে তোমরা উত্তর মিলিয়ে নিতে পারবে, আর পাশে সঠিক উত্তর দেওয়া রয়েছে। আর রিমার্কে দেওয়া রয়েছে যেই সব প্রশ্নের উত্তর ভুল ছিল বা অপশানে কোনো ভুল ছিল এগুলোরও সঠিক উত্তর সেখানে দেওয়া রয়েছে। AnswerScript-টা পাওয়ার জন্য তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি প্রতিটা বিষয়ের উত্তরপত্র পাঠিয়ে দেবো। এছাড়াও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে এই নোটিশের অফিসিয়াল লিঙ্ক, এখানেও ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটা লাইক করে দিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।